Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Accommodate. এর বাংলা অর্থগুলি হচ্ছে মানিয়ে নেওয়া, অভ্যন্তরীণকরণ, স্থান প্রদান। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the hotel can accommodate up to five hundred guests. আমি আবারও বলছি, the hotel can accommodate up to five hundred guests. এর বাংলা অর্থটি হচ্ছে হোটেলটি পাঁচশো অতিথি পর্যন্ত আশ্রয় দিতে পারে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে they made changes to accommodate her dietary needs. আমি আবারও বলছি, they made changes to accommodate her dietary needs. এর বাংলা অর্থটি হচ্ছে তারা তার খাদ্য চাহিদা মেটাতে পরিবর্তন করেছে। ধন্যবাদ।